প্রিয় পর্যটক, আপনাদেরকে দেখাচ্ছি ঢাকার কাকরাইলে বৃষ্টি ভেজা দিনে কেমন অবস্থা, সেই পরিবেশটি কেমন দেখায় সেটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন Kakrail মোড়, এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা। এখান থেকে হচ্ছে পাশে রয়েছে হচ্ছে শান্তিনগর, তার পাশে সেগুনবাগিচা এবং পূর্বে রয়েছে হচ্ছে পল্টন এবং পশ্চিমে রয়েছে Kakrail মসজিদ এবং হচ্ছে ভিআইপি রোড, রমনা পার্ক। এই গুরুত্বপূর্ণ জায়গাটি ঢাকার একটি প্রাণকেন্দ্র। এর পাশেই রয়েছে একটি শিক্ষা প্রতিষ্ঠান, সেটি Wills Little Flower School and College. আর এই মোড়টিতে বিশেষ কিছু প্রতিষ্ঠান রয়েছে। সেখানে দেখতে পাচ্ছেন আঞ্জুমানে মুফিদুল ইসলাম টাওয়ার, সেটি দেখা যাচ্ছে। তার পাশে ইসলামী ব্যাংক হসপিটাল সেটি, এবং হচ্ছে বাম পাশে ইশাখা হোটেল, যেটি তিন তারকা হোটেল, এবং হচ্ছে তার পাশে ইশাখা হচ্ছে রাজমণি সিনেমা হল ছিল, যেটি এখন হচ্ছে নতুন করে ভবন নির্মাণ করা হচ্ছে। তার পাশে এসএ পরিবহনের হেড অফিস রয়েছে এবং ঢাকা ব্যাংকের হেড অফিসও দেখা যাচ্ছে এবং স্কাউট ভবন যেটি, সেটিও হচ্ছে কাকরাইলের পাশে বিজয়নগর মোড়ে অবস্থিত। আমরা Kakrail, এখান থেকে আমরা Kakrail মোড়, বিজয়নগর মোড় এবং যে পল্টন বিএনপির, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হেড অফিস, সেটি দেখা যাচ্ছে। এই Kakrail মোড়ে যখন বৃষ্টি হয়, বৃষ্টি ছাড়া অন্য দিনেও কিন্তু এইভাবে জ্যাম লেগে থাকে, যেভাবে শত শত গাড়ি তথা হাজার হাজার গাড়ি এখান থেকে প্রতিদিন হচ্ছে যাতায়াত করে। তো আমরা Travel Post twenty four dot com থেকে এভাবে ভিডিও করে থাকি। আপনারা যারা আমাদের ভিডিও দেখে থাকেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি, সেই হিসাবে রাজধানী ঢাকার Kakrail মোড়কে দেখিয়েছিলাম। ধন্যবাদ।